তো ফ্রেন্ডস দেখো কি অবস্থা না হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো Remal এর প্রভাব এখনো পর্যন্ত রয়ে গেছে রয়েছে। Hello friends, welcome back to my channel jhil variety. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো আমি আজকে ওপরের ছাদ থেকেই ভিডিও করছি। এখনো পর্যন্ত কি অবস্থা, ঝোড়ো হাওয়াটা হচ্ছে এখনো। রাত্রিবেলার যা মানে ভয়ঙ্কর আওয়াজ হচ্ছিল, কি বলবো তোমাদের। তো দেখো ফ্রেন্ডস বৃষ্টি এখনো পড়ছে। কি সুন্দর বাবা ঝর্ণাটা দেখো উঠছে। বাবা এখনো যা হাওয়ার অবস্থা, কি আওয়াজ। ওইদিকে ভেতরে একটা গাছ পড়ে গেছে। তো ফ্রেন্ডস স্নান করে পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। এবারে টিফিন করে এনেছি জলখাবার। তো আজকে রোজ রোজ রুটি খেতে ইচ্ছা করে না, তো আজকে একটু এগ চাও করেছি আর একটু চা করে আনলাম। চলো ফ্রেন্ডস বাইরেটা কি সুন্দর লাগছে, বৃষ্টি পড়ছে তো তাই একটু দাঁড়িয়েছিলাম। ভেবেছিলাম বৃষ্টিতে ভিজবো, কিন্তু ভিজলে আবার যদি শরীরটা খারাপ হয় সে কারণে ভিজছি না। তো চলো ফ্রেন্ডস কি টিফিন করলাম দেখে নাও। তো ফ্রেন্ডস এই দেখো এগ চাউমিন করেছি আর চা করেছি, এই যে চা করে এনেছি। তো চলো ফ্রেন্ডস টিফিনটা করে নিই, করে নিয়ে আবার আসছি। তো ফ্রেন্ডস দেখো কি অবস্থা না হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো Remal এর প্রভাব এখনো পর্যন্ত রয়ে গেছে রয়েছে, যার জন্য এই অবস্থা। দেখো কি বিকট মানে আওয়াজ হচ্ছে, জানি না ক্যামেরায় উঠছে কি, মানে সাউন্ডটা শোনা যাচ্ছে কি না। গাছগুলোর অবস্থা দেখো কি হচ্ছে। আমি তাও ছাদে এসেছি, ছাদের দরজাটা এক্ষুনি আওয়াজ না হয়, ছাদে দাঁড়াতে দিচ্ছে না, এমন অবস্থা হচ্ছে। দেখো গাছগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে। ওরে বাবা রে বাবা, আমাকেই মনে হচ্ছে ফেলে দেবে এমন অবস্থা। দেখো দরজা টরজা সব নড়ছে, দেখো কিভাবে।
গাছগুলোর অবস্থা কি হচ্ছে গো, ভালোই ইয়ে হচ্ছে। বলো মুখে বলো।
যে Remal এর প্রভাব আপনারা দেখছেন, বৃষ্টির মধ্যেই দাঁড়িয়ে করছি ভিডিওটা, দেখতে পাচ্ছেন এরকম ঝড়ের ঝড় চলে গেছে কিন্তু তার প্রভাবটা রয়েছে এখনো পর্যন্ত।
বাবারে বাবা।
এই যে ওপারে ওপার দেখছেন কি অবস্থা,
তো ফ্রেন্ডস, যা প্রচণ্ড বৃষ্টি আর ঝোড়ো হাওয়া হচ্ছে, তাতে করে আমার এটাই ভালো মনে হলো। গরম গরম মিশুর মুসুর ডালের Khichdi করেছি, আর এখানে ডিমের Omlet আর অল্প একটু আলু Chips আছে, তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি খেতে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার আসছি। বাবা দেখো ফ্রেন্ডস, দরজাটা ভেজানো ছিল, কিভাবে মানে হাওয়াটা হচ্ছে তাহলে বোঝো দরজাটা কিভাবে খুলে গেল। আমি তো ভয় পেয়ে গেছি। আমি এখানে দেখো বিছানা করছিলাম, কি অবস্থা, হ্যাঁ এমন সিন হয়ে গেছে, পুরো মনে হচ্ছে ভূতের মতো দরজাটা খুলে গেল, আর পুরো দরজাটাও ভিজে গেছে দেখো। মানে ইয়েটা হাওয়ার এদিকে ইয়েটা রয়েছে দেখো, পুরো জলে জল হয়ে গেছে।
হাওয়াটা এদিকে আছে।
হ্যাঁ তো হাওয়াটা এদিকে আছে বলেই তো ঘরে টরে সব জল ঢুকে যাচ্ছে। জানলাগুলো না নড়ছে, ঢক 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 করে আওয়াজ হচ্ছে। কাল রাতে তো আরো ভীষণ হয়েছে, তখন আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ তো তোমরা কিরকম মানে ঝোড়ো হাওয়া হচ্ছে, এটা বলতে গেলে ঝড়ই বলতে পারো। মানে জানলা দরজা সব এক মিনিটও খোলা যাচ্ছে না, চারিদিকে সব বন্ধ করে থাকতে হচ্ছে। মানে Remal ঝড় তো চলে গেল, কিন্তু তার প্রভাবটা এখনো পর্যন্ত রয়ে গেছে। তো চলো ফ্রেন্ডস, সকাল থেকে কাজকর্ম তো ডেইলি তোমাদের সাথে শেয়ার করি, ওই জন্য আজকে আর কাজকর্ম কিছু শেয়ার করলাম না। এই ঝড় বৃষ্টি দেখানো ছাড়া আর কি বা করতাম, কেন ওয়েদারটা যা হয়ে রয়েছে। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কাদের কাদের ওখানে এরম হচ্ছে। আর হ্যাঁ, সব থেকে বড় কথা, আমাদের এখানে কিছু হয়নি নৈহাটিতে, অনেক জায়গায় হয়তো হয়েছে, আমি বেরোইনি বলতে পারবো না, আমাদের নৈহাটির এই ইয়ের মধ্যে হয়নি। তো অনেক জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠাকুর করার জন্য সবাইকে ভালো রাখুক, যেখানে ক্ষতিগ্রস্ত হয়েওছে হয়তো সেখানেও সবাইকে যেন ভালো করুক ঠাকুর। তো চলো ফ্রেন্ডস, আর কি বলবো, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, আবারও দেখা হবে, টাটা।